ভয়াবহ দুর্ঘটনা, কিছুক্ষণ আগেই ঘটলো ভয়াবহ দুর্ঘটনা, মৃত তিন, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মর্মান্তিক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু মালদায়। এদিন ইংরেজ বাজারে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারের পিছনে গাড়ির ধাক্কা লেগে গাড়িতে তিনজন আরোহীর মৃত্যু হয় বলে খবর। প্রাথমিকভাবে জানা গিয়েছে ওই তিনজন মোথাবাড়িয়ার বাসিন্দা। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। পুলিশ ট্যাঙ্কারটিকে আটক করলেও চালক পলাতক। ভয়াবহ দুর্ঘটনা মালদহে, গ্যাস ট্যাঙ্কারের পিছনে সজোরে ধাক্কা মারে গাড়ি। পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজন। পুলিশ সূত্রে খবর, শনিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ইংরেজ বাজার থানার যাদবপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাইপাস রোড সংলগ্ন এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ধাক্কা মারে গ্যাস ট্যাঙ্কারের পিছনে। ঘটনাস্থলেই তিনজন আরোহীর মৃত্যু হয়। মৃতরা হলেন লিয়াকত শেখ বয়স 34 বছর, ইকরাম শেখ বয়স 61 বছর এবং সঞ্জয় মণ্ডল বয়স 34 বছর। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং স্থানীয়রা গাড়ি থেকে সকলকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে যান উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যেই গ্যাস ট্যাঙ্কারটিকে আটক করা হয়েছে, সেটির চালক পলাতক, তার খোঁজ চলছে।